প্রিয় দর্শক, আপনারা বলছিলেন যে আমরা খামারের জন্য আন্দ্রা গরু কিনবো, ভাই তুমি আন্ধ্রার কিছু বাছুর দেখাও। তো আজকে আমি এই ভিডিওতে মূলত আপনাদেরকে আন্দ্রা বাছুর কিছু দেখাবো, আন্দ্রা গরুর বাছুর। সেগুলো যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই হাটে আসতে পারেন। এছাড়া আরও বহু এই হাটে আন্দ্রা গরু পেয়ে যাবেন। তো আপনারা স্ক্রিনে যে গরুগুলো দেখছেন, আমি যে গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেটা হোয়াইট কালারের, এটা কিন্তু আন্দ্রা গরুর বাচ্চা আছে। তো এ ধরনের আরও বহু গরু এই হাটে ওঠে। তো ভিউয়ার্স, আপনারা যদি এখান থেকে আন্ধ্রার বাছুর নিতে চান, এখান থেকে আপনারা কাঙ্কারাজেরও বাছুর নিতে পারেন। এক কথায় আপনারা খামার করার জন্য যে কোনো গরু আপনারা এই হাট থেকে আপনারা নিতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা এই হাটে কিভাবে আসবেন সমস্ত গাইডলাইন আমি বলে দেবো এবং এখানে কেমন ছাড় খরচ আছে, এই হাটটি কোথায়, বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে এখনও পর্যন্ত আমাদের Animals TV 6072 এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সর্বপ্রথম লেটেস্ট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি যে গরুগুলো দেখানোর চেষ্টা করছি এগুলো হলো আন্দ্রা গরুর বাছুর। আন্দ্রা গরুর বাছুরগুলো চেনার উপায় বা আপনারা আন্দ্রা বাছুর কিভাবে চিনবেন, তো সেটা আমি আপনাদেরকে বলবো। আন্দ্রা বাছুরের নির্দিষ্ট শারীরিক বৈশিষ্ট্য যেমন চামড়ার রং, শিং এবং প্রকৃতি, কানের গঠন, এসবগুলো দেখে আন্দ্রা বাছুর কিছু চেনা সম্ভব আছে। আর এছাড়াও আরেকটি কথা, আন্দ্রা বাছুর একটু শান্ত স্বভাবের হয়। আন্দ্রা বাছুরের কানটা কেমন হবে? বাছুরের কান অপেক্ষাকৃত ছোট এবং নিচের দিকে একটু ঝুলন্ত থাকে। এছাড়াও অনেক বৈশিষ্ট্য আছে আন্দ্রা বাছুর চেনার জন্য। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে কিছু আন্দ্রা গরুর বাছুর দেখানোর চেষ্টা করছি। এগুলো হলো আন্দ্রা গরুর বাছুর। তো এই রকম বাছুর যদি আপনারা খামারে তুলতে চান, খামারে রাখতে চান, তো অবশ্যই চলে আসতে পারেন। এবং আমি ডান সাইডে আরেকটি গরুর দেখানোর চেষ্টা করছি। এটি আন্দ্রা গরুর বাছুর। তো এই ধরনের বাছুরগুলো একটু প্রাইসটা একটু বেশি হয়ে থাকে। তো আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। এবং যদি আপনারা বড় জাতের গরু কিনতে চান, এগুলো আপনারা দেখুন, আপনারা যদি বড় জাতেরও যদি বড় গরুগুলো কিনতে চান আন্দ্রা গরু, তো সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটা হলো আন্দ্রা বড় জাতের গরু আছে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই হাটে আসতে চান, এখান থেকে যদি গরু ক্রয় করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কীরকম বড় বড় গরু উঠেছে আন্দ্রা গরু। তো এই হাটে বিভিন্ন প্রকার গরু আপনারা পেয়ে যাবেন। পাঞ্জাব গরুর বাছুর পেয়ে যাবেন, আন্দ্রা গরুর বাছুর পেয়ে যাবেন, শাহিওয়াল গরুর বাছুর পেয়ে যাবেন, ঠিক আছে, দেশি গরুর বাছুর পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আপনারা এই হাটে যারা আসবেন কিভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে এখন একটু বলছি। তো আন্দ্রা গরুর বাছুর নিয়ে অনেক বৈশিষ্ট্য আছে, তো সেগুলো আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা বেশি বড় হবে না। তো এই হাটে আপনারা কিভাবে আসবেন, আমি যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু আন্ধ্রার বাছুর। তো এই হাটে আপনারা কিভাবে আসবেন সেটা একটু বলে দেই। এটি হলো দক্ষিণ 24 পরগনার ভিতরে ভাঙড় থানা, এই হাটটির নাম হলো শাঁকশহর গরুর হাট। তো এখানে যারা আসতে চান, শিয়ালদা হয়ে 213 বাস ধরলে আপনারা নলমুড়ে নামবেন, ওখান থেকে আপনারা এই শাঁকশহর গরুর হাটে চলে আসবেন। আর যারা বাইরের থেকে যারা আসতে চান তারা অবশ্যই আপনারা ঘটকপুকুর হয়ে এই শাঁকসার হাটে আপনারা চলে আসবেন। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে এ ধরনের আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, সেখানে গিয়ে দেখতে পারেন। এবং সবার আগে আমাদের চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। এবং আমাদের ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। প্রিয় দর্শক, আন্দ্রা গরু আপনারা কীভাবে চিনবেন এটার উপরে একটি ভিডিও নিয়ে আসছি আগামী বুধবার সকাল 10টার সময়। তো যারা দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।